স্টাডি গাইডের পক্ষ থেকে সকলকে স্বাগত আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প স্বল্প গ্রন্থের অন্তর্গত ধ্বংস গল্পটি পাঠ করব দিদি তোমাকে একটা হালের খবর বলি প্যারিস শহরের অল্প একটু দূরে ছিল তার ছোট বাসাটি বাড়ির কর্তার নাম পিয়ের সোপা তার সারা জীবনে শখ ছিল গাছপালার জোর মিলিয়ে রেণু মিলিয়ে তাদের চেহারা তাদের রঙ তাদের স্বাদ বদল করে নতুন রকমের সৃষ্টি তৈরি করতে তাতে কম সময় লাগত না এক একটি ফুলের ফলের স্বভাব বদলাতে বছরের পর বছর কেটে যেত এ কাজে যেমন ছিল তার আনন্দ তেমনি ছিল তার ধৈর্য বাগান নিয়ে তিনি যেন জাদু করতেন লাল হতো নীল সাদা হতো আলতার রং আঁটি যেত উড়ে খোসা যেত খোসে যেটা ফলতে লাগে ছ মাস তার মেয়াদ কমে হতো দু মাস ছিলেন গরিব ব্যবসাতে সুবিধা করতে পারতেন না যে করতো তার হাতের কাজের তারিফ তাকে দামি মাল অমনি বিলিয়ে দিতেন যার মতলব ছিল দাম ফাঁকি দিতে সে এসে বলতো কি ফুল ফুটেছে আপনার সেই গাছটাতে চার দিক থেকে লোক আসছে দেখতে একবারে তাগ লেগে যাচ্ছে তিনি দাম চাইতে ভুলে যেতেন তার জীবনের খুব বড় শখ ছিল তার মেয়েটি তার নাম ছিল ক্যামিলা সে ছিল তার দিন দিনরাত্রের আনন্দ তার কাজকর্মের সঙ্গিনী তাকে তিনি তার বাগানের কাজে পাকা করে তুলেছিলেন ঠিকমতো বুদ্ধি করে কলমের জোর লাগাতে সে তার বাপের চেয়ে কম ছিল না বাগানে সে মালি রাখতে দেয়নি সে নিজের হাতে মাটি খুঁড়তে বীজ বুনতে আগাছা নিরোতে বাপের সঙ্গে সমান পরিশ্রম করত এছাড়া রেঁধে বেড়ে বাপকে খাওয়ানো কাপড় সেলাই করে দেয়া তার হয়ে চিঠির জবাব দেয়া সব কাজের ভার নিয়েছিল নিজে চেস্টনাট গাছের তলায় ওদের ছোট্ট এই ঘরটি সেবায় শান্তিতে ছিল মধুমাখা ওদের বাগানের ছায় চা খেতে খেতে পাড়ার লোক সে কথা জানিয়ে যেত ওরা জবাবে বলতো অনেক দামের আমাদের এই বাসা রাজার মণিমানিক দিয়ে তৈরি নয় তৈরি হয়েছে দুটি প্রাণীর ভালোবাসা দিয়ে আর কোথাও এ পাওয়া যাবে না যে ছেলের সঙ্গে মেয়েটির বিবাহের কথা ছিল সেই জ্যাক মাঝে মাঝে কাজে যোগ দিতে কানে কানে জিজ্ঞেস করত শুভদিন আসবে কবে ক্যামিল কেবলই দিন পিছিয়ে দিত বাপকে ছেড়ে সে কিছুতেই বিয়ে করতে চায় না জার্মানির সঙ্গে যুদ্ধ বাঁধল ফ্রান্সের রাজ্যের কড়া নিয়ম পিয়েরকে যুদ্ধে টেনে নিয়ে গেল ক্যামিল চোখের জল লুকিয়ে বাপকে বললে কিছু ভয় করো না বাবা আমাদের এই বাগানকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখব মেয়েটি তখন হলদে রজনীগন্ধা তৈরি করে তোলবার পরখ করছিল বাপ বলেছিলেন হবে না মেয়ে বলেছিল হবে তার কথা যদি খাটে তাহলে যুদ্ধ থেকে বাপ ফিরে এলে তাকে অবাক করে দেবে এই ছিল তার বন ইতিমধ্যে জ্যাক এসেছিল দুদিনের ছুটিতে রণক্ষেত্র থেকে খবর দিতে যে পিয়ের পেয়েছে সেনানায়কের তকমা নিজে না আসতে পেরে তাকে পাঠিয়ে দিয়েছে এই সুখবর দিতে জ্যাক এসে দেখল সেদিন সকালেই গোলা এসে পড়েছিল ফুলবাগানে যে তাকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল তার প্রাণ শুদ্ধ নিয়ে ছারখার হয়ে গেল বাগানটি এর মধ্যে দয়ার হাত ছিল এইটুকু ক্যামিল ছিল না বেঁচে সকলের আশ্চর্য লেগেছিল সভ্যতার জোর হিসাব করে লম্বা দৌড় কামানের গোলা এসে পড়েছিল পঁচিশ মাইল তফাত থেকে একে বলে কালের উন্নতি সভ্যতার কত যে জোর আর এক দেশে আর একবার তার পরীক্ষা হয়েছে তার প্রমাণ রয়ে গেছে ধুলার মধ্যে আর কোথাও নয় সে চীন দেশে তাকে লড়তে হয়েছিল বড় বড় দুই সভ্য জাতের সঙ্গে পিকিন শহরে ছিল আশ্চর্য এক রাজবাড়ি তার মধ্যে ছিল বহু কালের জড়ো করা মনমাতানো শিল্পের কাজ মানুষের হাতে তেমন গুণপনা আর কখনো হয়নি হবেও না যুদ্ধে চীনের হার হল হার হবার কথা কেননা মার জখমের কারদানিতে সভ্যতার অদ্ভুত বাহাদুরি কিন্তু হায় রে আশ্চর্য শিল্প অনেক কালের গুণীদের ধ্যানের ধন সভ্যতার অল্পকালের আচরি কামড়ে ছিঁড়ে মিরে গেল কোথায় পিকিনে একদিন গিয়েছিলুম বেড়াতে নিজের চোখে দেখে এসেছি বেশি কিছু বলতে মন যায় না ধ্বংস গল্পের শেষে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা তুলে ধরেছেন মানুষ সবার বড় জগতের ঘটনা মনে হতো মিছে না এ শাস্ত্রের রটনা তখন এ জীবনকে পবিত্র মেনেছি যখন মানুষ বলে মানুষকে জেনেছি ভোরবেলা জানালায় পাখিগুলো জাগালে ভাবিতাম আছি যেন স্বর্গের নাগালে মনে হতো পাকা ধানে বাঁশি যেন বাজানো মায়ের আঁচল ভরা দান যেন সাজানো তরি যেন নীলাকাশে সাদা পাল মেলিয়া প্রাণে যেত অজানার ছায়াখানি ফেলিয়া বুনো হাঁস নদী পারে মেলে যেত পাখাসে। উতলা ভাবনা মোর নিয়ে যেত আকাশে নদীর শুনে চিথনি কত রাতে দুপুরে অপসরী যেত যেন তাল রেখে নুপুরে পূজার বেজেছে ঘুম হতে উঠিতেই পূজায় পাড়ার হাওয়া ভরে যেত ছুটিতেই বন্ধুরা ছুটিতাম কত নববরষে সুধায় ভরিত প্রাণ শুহিদের পরশে পশ্চিমে হেনকালে পথে কাটা বিছিয়ে সভ্যতা দেখা দিল দাঁত তার খিচিয়ে সভ্যতা কারে বলে ভেবেছিনু জানি না আজ দেখি কি অসুচি কি যে অপমানিতা কলবল সম্বল সিভিলাইজেশনের তার সবচেয়ে কাজ মানুষকে পেশনের মানুষের সাজে কেজে সাজিয়েছে অসুরে আজ দেখি পশু বলা গাল দেয়া পশুরে মানুষকে ভুল করে গড়েছেন বিধাতা কত মারে কত বাঁকা হতে পারে সিধাতা দয়া কি হয়েছে তার হতাশের রোদনে তাই গিয়েছেন লেগে ভ্রম সংশোধনে আজ তিনি নবরূপী দানবের বংশে মানুষ লাগিয়েছেন মানুষের ধ্বংসে ধ্বংস গল্পটি পাঠ করে শোনালাম গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে পরবর্তী আবার একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব